যেটা না রায় সেটা উল্টা করে পরিবেশন করা হচ্ছে। যেমন বলা হয়েছে যে দ্বিতীয় বিয়ে করার সময় প্রথম স্ত্রীর কোনো অনুমতি লাগবে না। খুব খুশি সবাই। আমি তো Facebook খালি ভর্তি গেলে এইগুলোই দেখতে পাচ্ছি যে একজনের সাথে চারটা বিয়ে হচ্ছে, পাঁচটা বিয়ে হচ্ছে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার এই কারণে বলছি যে মানসিকতা আসলে আমরা কেউ চেঞ্জ হয়নি, পরিবর্তন হয়নি। এই কারণে যারা রয়েছে বেশিরভাগই ছিল পুরুষ। তার মানে পুরুষরা এখনো সেই চিন্তাটাও এখন পর্যন্ত মাথার ভিতরে রেখেছে। একদম 1961 সালে পারিবারিক আদালতই আদেশেই বলা আছে যে অধ্যাদেশে যে নারী সালিসি পরিষদ কারা, নারীর পক্ষ থেকে আর পুরুষের পক্ষ থেকে, অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য পক্ষ থেকে প্রতিনিধি থাকবে এবং সেটা করবে নিউট্রাল একটা জায়গা থেকে করা হবে। সেটা হচ্ছে কে, আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ। তারা এদেরকে ডাকবে এবং শুনবে যে কি হয়েছে, কেন তাই দ্বিতীয় বিয়ে করতে চায়। যদি দ্বিতীয় বিয়ে করার মধ্যে গ্রাউন্ড থাকে তাহলে ওনারা পারমিশন দেবে, সেই পারমিশনের প্রেক্ষাপটেই বিয়েটা হবে। বাট এখানে বলা হচ্ছে প্রথম বিয়ে, প্রথম বিয়ের যে মানে স্ত্রী, সেও তো প্রতিনিধি ওখানে রাখছে। এই পলিসিটা তৈরি করেছে নারীর ক্ষমতায়ন এবং রাজনৈতিক অঙ্গীকার এবং নারীর নেতৃত্বের বিষয়ে। সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে যে এইভাবে তাদের সাথে কথা বলতে হবে। সংসার, ঘর, বাইরে সবকিছু নারীরা ঠিকভাবে সমতাভাবেই কাজ করছেন। তো আমি আমার সন্তানকে শিক্ষা দিচ্ছি তুমি এভাবে করো, এভাবে যাও, সম্মান দাও, কিন্তু যখন সেটা পরিবেশে যাচ্ছে, ওই পরিবেশে যা সে আবার আরেক ধরনের মানসিকতা নিয়ে সে বড় হচ্ছে। যার ফলে আমরা যে দেখতে পাই যে ধরেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিষয়টা, আমরা যখন দেখতে পাই যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সে ঘটনাকে ইভটিজিং হচ্ছে, সেগুলোকে বন্ধ করতে পারছে না, কারণ ওখানে আরেকটা পরিবেশের ছেলেপেলেরাও ওখানে অবস্থান করছে। এই জায়গাটা একটা সমতা, মানে পরিবার এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটির একটা সমতা ভিত্তিক একটা আইন প্রণয়ন করতে হবে, যেখানে তাদের ভিতরে মূল্যবোধ, নৈতিকতা এবং তাদের মধ্যে একটা জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে হবে। আমার সুপারিশগুলো কাউন্সেলিং করতে হবে এবং তাদের একটা টিম তৈরি করে তাদের মধ্যে মোটিভেশন বৃদ্ধি করতে হবে।